ফ্রেন্ডের এক বছর বিবাহবার্ষিকীতে আমরা সবাই একসাথে হয়েছি, তার পরিবার, তারপর হচ্ছে আমরা যত ফ্রেন্ড সার্কেল আছে সবাই। এই তো এখানে সবাই মিলে ফটোশুট করা হচ্ছে। এইটা তার ভাগ্নি, বোনের মেয়ে, বোনের মেয়ে, বোনের ছেলে। তারপরে আমরা ফ্রেন্ডরা মিলে একসাথে কেক কাটতেছিলাম তার ওয়াইফকে নিয়ে। খুবই মজা করতেছিলাম, হাসাহাসি, অনেক কথাবার্তা। এই যে তারা দুই ভাই বোন, ভাগিনা ভাগ্নি। তারপর তারা হাজব্যান্ড ওয়াইফ একজন একজনকে কেক খাওয়াচ্ছে। আমরা পাশ থেকে ডিরেকশন দিচ্ছিলাম যে এইভাবে এভাবে করো। তারা কিন্তু লজ্জা পাচ্ছিল, কি করবে বুঝতে পারতেছিল না। এটা তার ভাগ্নি, তার মামার ম্যারেজ ডেতে সে শাড়ি পরেছে, খুবই সুন্দর লাগছিল তাকে, আর খুবই মজা করতেছিল। এই যে আমরা আবার শেষে আবার অনেকগুলো ফটোশ্যুট করলাম, তাদের পরিবার, আমরা, আর যত আত্মীয় স্বজন এসেছে তারা তাদেরকে তাদের খাওয়া শেষ। এটা রাত প্রায় বারোটার কাছাকাছি সময়, তো তেমন কেউ ছিল না, সবাই চলে যাওয়ার পর আমরা কেকটা কেটেছি। শেষে আমরা দুই বান্ধবী মিলে অনেকগুলো ছবি তুললাম। আমি বোর সাথে ছবি তুললাম, বোর নাম টুম্পা। এই যে আমার ফ্রেন্ড, আমরা দুই ফ্রেন্ড মিলে আবার ছবি তুললাম। বউয়ের সাথে নিজেরা নিজেরা ছবি তুললাম। বউটাকে খুব সুন্দর লাগছিল, পুরা বারবি ডল বারবি ডল লাগছিল, পুরাই পুতুল লাগতেছিল মাশাল্লাহ। খুব ভালো একটা সময় কেটেছে আমাদের সবার। অনেকগুলো মেমোরি ক্যাপচার হয়েছে। এই যে দুজন দুজনকে কেক খাওয়াচ্ছে।
এই যে একটু ভিডিও করা হচ্ছিল সবাইকে, আমাদেরকে সবাইকে সবাই কেক খাওয়াচ্ছে। আসলে ছোট ছোট আনন্দগুলো অনেক সময় অনেক বড় আনন্দ আনন্দের কারণ হয়ে যায় আর মেমোরি হয়ে থেকে যায়। তারা পুরো পরিবার অনেক বেশি হাসি খুশি, যেটা আমার অনেক বেশি ভালো লেগেছে। তারা অনেক আনন্দ করতেছিল, এটা দেখে প্রাণ ভরে গেছে যে ছেলে এক বছর বিবাহবার্ষিকীতে মাও আনন্দ করতেছিল, তার ভাইও আনন্দ করতেছিল। আহ, এ কানের দুল ঠিক করে দিচ্ছে, কানের ইয়াররিংটা ঠিক করে দিচ্ছিল, ঝুমকা পরেছিল। যে সবাই সবার মতো করে কেক কাটছে, খাচ্ছে। আমরা ফ্লাওয়ার নিয়ে গিয়েছিলাম, খুব সুন্দর দেখে আমরা রোজ ফ্লাওয়ার, তারপর হোয়াইট হোয়াইট ফুল নিয়ে গিয়েছিলাম। অনেক লম্বা ভিডিও, বাট কোনোটাই কেটে ফেলতে ইচ্ছা করতেছিল না, যে ভাবলাম যে থেকে যাক মেমোরিতে। খুব মজা করতেছে। আসলে সব অনুষ্ঠানে আকর্ষণীয় হচ্ছে ছোট বাচ্চারা। এখানে আমি আমি নিজে একটু ঢং ঢং করলাম, নিজের একটু ভিডিও করলাম, নিজে একটু ছবি তুললাম, ভিডিও করলাম। আমি খুব সুন্দর একটা ড্রেস পরেছিলাম, নেভি ব্লু কালার। তারপর হচ্ছে আমার কাতান একটা হোয়াইট হোয়াইট ওড়না ছিল। আর আপু ভেলভেটের, আমার যে ফ্রেন্ডটা নাম সুইটি, সে ভেলভেটের একটা ওড়না পরেছে, ওড়না শালের মতো, সে যেহেতু উইন্টার, আর ড্রেসটা পুরো ব্ল্যাক ছিল, খুব সুন্দর লাগছিল তাকে। খুব মজার একটা সময় পার করেছি আমরা। আল্লাহ হাফেজ।